কি হলো দি ভাই? বলবো কি হয়েছে? আমি শান্তিতে থাকলে কারো সহ্য হয় না। আমি আমার মতো আছি, আমাকে না টানলে কারো ভালো লাগে না। আমার ব্যাপারে প্রমাণ ছাড়া এরপর যে কথা বলবি, যাই হোক, অনেকে আর লাইভে আছো, আমাকে দুজন লিঙ্কও পাঠিয়েছে, আর তাছাড়াও আমার দিদি আমাকে লিঙ্ক পাঠিয়েছে। একজনের ভিডিওর লিঙ্ক, কি নাম বলবো, সরি, ও মা, শোনো,
কি হয়েছে?
আমি বাড়ি থেকে কখন বেরোই?
তুই তখন বাড়ি থেকে বেরোস নি? সারাদিন তো বাড়িতেই থাক। কেন, কি হয়েছে?
বাড়ি থেকে বেরোলে কার সাথে বেরোই?
বেরোলে তিশার সঙ্গে বেরোস, ওটাই। আর আমার সঙ্গে বেশিক্ষণ না, আধা ঘন্টা চল্লিশ মিনিট।
কতক্ষণ বাইরে থাকি?
আর আমার সঙ্গে গেছি মনে হয়, আমার সঙ্গে দুদিন বেরিয়েছিস, আর তিশার সঙ্গে মনে হয় একদিন, কালকে গেছিলি আর আরেকদিন।
কালকে ওই রাম, ওই ওই যে কি রাম মন্দির না, রামনবমীর র্যালি বেরিয়েছিল, ওই জন্য বেরিয়েছিলাম, তাই তো?
রাম নবমী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি ফোনে মানে কথা বললে আমি কিভাবে কথা বলি
স্পিকারে দিয়েই তো কথা বলিস।
তুমি শুনতে পাও?
কেন, কি হয়েছে কি?
আমি আমি যেটা জিজ্ঞাসা করছি সেটা বলো, আমি তুমি শুনতে পাও?
হ্যাঁ, আমি তো শুনতে পাই। আহ, দিদি বলিস, বুনু বলিস, দাদা বলিস, এই বলিস।
মানে তুমি কার গলা শুনতে পাও সেটা বলো।
আমি গলা শুনতে পাই যে মুন্না, মুন্নার সঙ্গে তো আমি কথা বলি, এমনি দিয়ার সঙ্গে কথা বলি, ওই এইসব।
আর
আর ইয়ে, আর একটা কি নাম ভুলে, চন্দনা দি, চন্দনা, চন্দনার সঙ্গে কথা বলিস, মিলির সঙ্গে কথা বলিস, এই এই কটাই।
চন্দনাদি, মিলিদি, মধ্যম গ্রামের মিলিদি আর ওই মিলি, ওই মিলিদি।
হ্যাঁ হ্যাঁ, এই কটার কথাই। আর আহ, কথা বললে এক এক সময় তুই আবার আমাকে দিসও মায়ের নাম।
হুম,
ওটাই তো। কেন, কি হয়েছে কি? প্রবলেম কি?
একটা রেকর্ডিং শোনা গেছে যেখানে বলা হয়েছে যে তলায় তলায় আমি নাকি ওর সাথে সম্পর্ক রাখছি, আমি নাকি ওর সঙ্গে দেখা করি, আমি নাকি ওর সাথে কথা বলি, তুমি নাকি ফোন করে বলো যে দাঁড়াও দাঁড়াও আমি এটা প্রুফ দেবো, তুমি চুপ করো, আমার কাছে প্রুফ আছে বলছি তো, তুমি দাঁড়াও, আমি জানি তুমি কি করো।
হ্যাঁ, না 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 না। হ্যাঁ বল।
তো তুমি নাকি ফোন করে বলো যে আমার মেয়ে দেখা করতে গেছে, আমার মেয়ে ওর সঙ্গে কথা বলছে, তুমি নাকি ফোন করে করে মানে বলেছে তার বাড়ির লোক এগুলো আমাদেরকে জানায়।
হুম। না না না, আমি এই কথা বলিনি, তুই তো বেরোস না, তাহলে বলবো কেন?
আচ্ছা তুমি বলবা কেন, তারপর আমি দিচ্ছি তো উত্তর। এবার বলি মা বলবে কেন, ওয়েট, মা বলবে কেন, তার চুপ চুপ তুমি চুপ, বলবে কেন?
হ্যাঁ বলবো কেন?
আলমারি দেখাচ্ছি, ঠিক আছে? খুললাম, শাড়ি দেখতে পাচ্ছ? চলো এবার তোমাদের দেখাই। খুললো ফোনটা, খুললো ফোনটা। তোমার ফোনটা কতদিন ধরে আমার কাছে? প্রায় আট আট দিন দশ দিন হবে না? মায়ের ফোনটা আমার কাছে, ঠিক আছে? তাছাড়াও আমার মা যদি বলেও থাকে, আমি জানি না, ঠিক আছে, যদি বলেও থাকে, আমার মা মানে নিজে মুখে এখন বলে গেল যে আমি বাড়ি থেকে কতক্ষণ বেরোই, ফার্স্ট কথা।
আমি বলিনি যে হ্যাঁ তুই ওর ইয়ের সঙ্গে কথা বলিস বা কি ইয়ে। তুই তো সবসময় ঘরেই থাকছিস, এখন বাড়ি থেকেই বেরোচ্ছিস না।
আমি যেটা করি না করি না। এই যে ফোনটা এতক্ষণে খুললো, এই যে দেখতে পাচ্ছ, এই ফোনটা আমার কাছে থাকে।
হুম, বাড়ি থেকেই বেরোচ্ছিস না। আমি দরকার পড়লে এখন অনুর ফোন থেকে কথা বলে নি।
মার এখন যাকে যাকে ফোন করা, বাবাকে বলো, মামাকে বলো, মাসিকে বলো, যা বলার, এই যে আমার এই ফোনটা, এটা দিয়ে কথা বলে, নাহলে এই যে যেই ফোনটা লাইভে আছি সেই ফোনটা দিয়ে কথা বলে।
আর খুব প্রয়োজন হলে, হ্যাঁ, আর নাহলে খুব প্রয়োজন হলে আমার ফোনে নাম্বার আছে, অনুর সামনেই আমি তার সঙ্গে কথা বলি, বলি তো।
দাঁড়াও এই ফোনটা অফ করি। ওই ফোনটার নাম তো রিচার্জ নেই,
ওইটা না এইটা, যদি প্রয়োজন পড়ে বলবো।
সেটা তো দু একবার নিয়েছো।
হ্যাঁ, যে অনু একটু দে তো আমার কাছ কথা বল, ওর সামনেই কথা বলি।
যাই হোক বাদ দাও এসব, বাদ দাও। এবার বলি, যে রেকর্ডিংটা ছেড়েছো আর যার রেকর্ডিং শোনা গেছে, অন লাইভে বলছি, প্রুফ দিয়ে আমাকে অ্যালিগেশন দাও, ঠিক আছে? এরপর আমি দুদিন সময় দিলাম, দুদিনের মধ্যে তোমরা প্রুফ দেবে যে আমি তলায় তলায় কার সঙ্গে সম্পর্ক রেখেছি, কার সঙ্গে দেখা করেছি, কার সঙ্গে কি করেছি। যদি আমি করে থাকি, তোমরা আমাকে যা বলবে আমি তাই করব। এত বড় কথা লাইভের মধ্যে বলে গেলাম। আর যদি তোমরা প্রুফ না দিতে পারো, দুদিন পর আমি কি করব তোমরা সেটা দেখবে, বুঝতে পেরেছো?
তোমরা নিজেদেরকে নিয়ে মানে এতটাই ইয়ে করতে ব্যস্ত, কোন মানুষগুলো ভালো আছে কি আছে সেগুলো দেখার প্রয়োজন মনে করো না। ওরা ওদের মতো সংসার করছে, সারাদিন চাইছো ওর সংসারটা হোক, ওর সংসারটা হোক। আরে বাবা, সংসারটা করতে দাও, তবে তো হবে।
সেটাই তো।
করতে দাও সংসারটা, করতে দিচ্ছ কোথায়? সারাদিন পেছনে পড়ে আছো, এই করেছে ওই করেছে। নতুন মানে এই জিনিসটা পুরো থিতিয়ে গেছে না, আবার নতুন একটা কন্টেন্ট দরকার, ওই জন্য আবার একটা নতুন কন্টেন্ট বার করার জন্য ওই একটা রেকর্ডিং ছেড়ে দিল আজকে।
আর অনুর নিজস্ব বুদ্ধি যদি থাকে, সেটাই তো, এটা কখনো সম্ভব না। না আমি তো দেখি না কথা বলতে,
যাই হোক, দেখি না দূর হোক।
বাড়ি থেকে বেরোই না।
আমি তারপরে আরেকটা কথা বলি, তুমি তো ভোর তিনটের সময় উঠে রান্না করো, করো তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি তখনও ফোনে কথা বলি।
হুম।
কার সাথে কথা বলি?
জেগে তো থাকি।
হয় দিয়া, নাহলে মুন্নাদা খুব কমই কথা বলে, দিয়া চন্দনা দি, নাহলে মিলি দি।
হ্যাঁ, পরশু দিনের আগের দিন দেওয়া ছিল।
হ্যাঁ, কালকে কেউ ছিল না, কাল মিলিদির সঙ্গে অনেকক্ষণ আগে কথা বলা।
আজকে আজকে মনে হয় ইয়ে মিলি ছিল।
আমি তো তুমি যখন এলে তখন আমি রিলস দেখছিলাম,
গান শুনছিল।
রিলস দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, যাই হোক, অন লাইভে একটা কথা বলে গেলাম, চুপ, আর কোনো কথা বলতে চাই না, তুমি এখান থেকে যাও এবার।
তারপরে অনু আবার এসে ইয়ে করলো।
তো যে রেকর্ডিং দিয়েছে এটার নাম বলো। আমি নাম বলবো না, আমি তাদের চ্যানেল প্রমোট করব না, আমি শুধু এটুকুনি বলবো কিছুজন জানে, কারণ কিছুজন বলছে আমি নাকি কালকে দেখা করেছি। প্রুফ দে ভাই, অন লাইভে বলছি প্রুফ দে, আমি যদি দেখা করে থাকি প্রুফ দে, ক্ষমতা থাকলে প্রুফ দিয়ে কথা বল।
তার মানে তুই আর তুই আর তিশার
প্রমাণ তো তোদের তো সবকিছু প্রমাণ চাই তো, সবকিছু প্রমাণ ছাড়া চলিস না, তো প্রমাণ দিয়ে কথা বল যে প্রমাণ দিচ্ছি ও আজকে দেখা করেছিল, ও ফোনে কথা বলেছে, এমন পর্যন্ত বলে দিচ্ছি যদি কারোর মাধ্যমে কনফারেন্স দিয়েও আমাদের কথা হয়ে থাকে তুই সেটার প্রমাণও দে। এত বড় কথা বললাম যে ওর সাথে আমার কথা হয় না, না মানে না। আমি নিজের মতো এসে লাইভ করি, আমি নিজের মতো ভিডিও দিই, নিজের মতো থাকি, দেখছে কন্টেন্টগুলো চাপা পড়ে যাচ্ছে, ওই জন্য আরো বেশি করে ইয়ে হচ্ছে। আর এরপর যদি দেখেছি আমাকে নিয়ে কোনো কথা উঠেছে, যে আমার বাড়িতে এসেছিল তাকে গিয়ে আগে ধরবো, তাকে গিয়ে আমি আগে ধরবো। হাসবা না, সিরিয়াসলি বলছি। এরপর যদি দেখি আমাকে কোনো অ্যালিগেশন দেওয়া হয়েছে, তার নামে আগে ইয়ে করবো কিছু, তার নামে আগে ব্যবস্থা নেবো আমি। সঙ্গীতাদির সাথে তোমার মায়ের কোনো কথা হয়নি, তোমার মাকে বলতে বলো। বলো,
কি বলবো,
সঙ্গীতাদির সঙ্গে তোমার কোনো কথা হয়েছে?
সঙ্গীতা ম্যাডামের সঙ্গে আমার কথা হয়েছে বলতে ওই যে তোকে বললাম না একদিনকে একটুখানি জাস্ট আমি ঘাটে গেছিলাম, তখন একটুখানি আমি বললাম আমি তো এখন কথা বলতে পারবো না, আমি ঘাটে এসেছি, আমি পরে ওর বাবার সঙ্গে কথা বলে তারপরে আমি কথা বলবো, এরমই একটুখানি কথা হয়েছে, আর কোনো কথাই হয়নি আমার সঙ্গে।
আর কোনো কথাই হয়নি।
মামার ফোন দিয়ে কথা বলেছো?
না না, আমি কারো ফোন দিয়ে কথা, হ্যাঁ তুই প্রমাণ করে নেগা, বললাম তো।
যদি আমি পরে প্রমাণ পাই? আমি কিন্তু বাড়িতে বসে থাকি মা, তারপর যদি দেখেছি যে তুমি কাউকে ফোন করে করে আমার ব্যাপারে কোনো কথা বলেছো, আমি কিন্তু তোমার, তুমি জানো না আমি কি করতে পারি।
আমি ওরে আমি তো বলছি, আমি তো বলছি আমি কারোর সঙ্গে আর ইয়ে করিনি, আমি তো বলছি আমি কারোর সঙ্গে আর ইয়ে করিনি। এর আগে বললো রিমির মায়ের সঙ্গে কথা বলেছি, আমি রিমির মায়ের সঙ্গেও কথা বলিনি।
আমি দুদিন সময়, আমি চুপ চুপ, ঠিক আছে চুপ, আমি দুদিন সময় নিলাম, যদি প্রমাণ দেয় তখন কি করবি? প্রমাণ দিতে বলুক, এত বড় কথা কেন বলছি ভাই, প্রমাণ দে।
হ্যাঁ
আমার নিশ্চয় সেই জোরটা আছে বলে বলছি, দে ভাই প্রমাণ দে।
আমি কথা বলিনি।
এখন তো এখন তো আর কোনো কথা হয়নি, যা হয়েছে অনেক আগে। না এখন কোনো কথা হয়নি, এর মধ্যে কোনো কথা হয়েছে?
হ্যাঁ না না কোনো কথা বলিনি, কোনো কথা না। আমি তো জোর গলায় বলছি তো, আমি বলিনি। কেন আমি অশান্তি করব? আমার মেয়ে ঘরে ভালো রয়েছে, ভালো ইয়ে রয়েছে, আমি নিশ্চিন্তে একটু রয়েছি, আমি কেন?
সবকিছুর মাঝখানে একটা হাসির কথা বলবো, সবকিছুর মাঝে একটা হাসির কথা বলবো।
হ্যাঁ আমি কেন?
আমার মায়ের আগের একটা ছবি দেখাবো আর এখনকার একটা ছবি দেখাবো। আমি যদি আমি যদি মাকে টেনশন দিতাম, ঠিক আছে, আমি যদি রোজ রোজ বেরিয়ে যেতাম বাড়িতে, চুপ দাঁড়াও, আমি যদি রোজ রোজ বাড়ি থেকে বেরিয়ে যাই, এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মায়ের এই যে মুখটা সেদিনকে দেখেছো না, জন্মদিন দিন ফুলে গেছে, ওনার মুখ অত ফুলে যেত না, উনি টেনশন ফ্রি রয়েছে একদম।
অনু ভালো করে জানে আমার মেয়ে কেমন হয়ে গেছিল।
আমি আমি যতটুকু বলার আমি ততটুকু বলি, আমি কি ব্যবহার করছি সেটা নয়, কারণ এর আগে আমাকে এই সবগুলো শুনতে শুনতে না আমি তিতবিরক্তি হয়ে গেছি।
আমি মনে করি অনু এখন ঘরে রয়েছে।
বাস ক্লিয়ার, আর কোনো সাফাই কাউকে দিতে হবে না।
হ্যাঁ
না গো মিলিদি, কেন সাফাই দেবো আমি?
আর আমি শোনো, আমি মনে করি অনু এখন ঘরে রয়েছে, ভালো রয়েছে, আর ওরা ওদের মতো সংসার করছে, কেন আমি এর মধ্যে জড়াবো?
ঠিক আছে, তোমাকে আর কোনো কথা বলতে পারে, যাও।
ফালতু ঝামেলায় কেন আমি ইয়ে করতে যাবো? ওরা রয়েছে, ভালো রয়েছে, থাকুক, ভালো থাকুক।
ওই যে বলে না আটটা মাটি সাটা গালি, আমার মাথা যাচ্ছে ওরকম হয়ে, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। আমি পুরো স্পষ্ট বলে দিলাম, দুদিন সময় দিলাম, দুদিন। আজকে কটা বাজে এখন? দুটো বাজে, ঠিক আছে?
বুঝতে পেরেছি?
হ্যাঁ, তো পুরো জল চলে গেছে, দুটো দুই বাজে। যাই হোক, এই যে দুটো বাজে, আমি দুদিন সময় দিলাম, দুদিন, দুদিনের মধ্যে প্রুফ দিবি, মানে এই ইউটিউবেই প্রুফ দিবি যে আমি ওর সাথে দেখা করেছি, আমি ওর সাথে ফোনে কথা বলেছি বা যা করেছি, ওর সাথে আমার যোগাযোগ আছে, সেটার প্রুফ দিবি। যদি না দিতে পারিস তারপর তোদের সবার ব্যবস্থা আমি নেবো, সবার ফার্স্টে যে আমার বাড়িতে এসেছিল তার ব্যবস্থা নেবো।
কি বলেছি?
এটা কি মাঝি ষাট, ও আচ্ছা, আটা মাটি, আটা মাঝি সাটাকালি।
সেরকমই হয়ে গেছে মাথা। প্রথম যখন শুনেছি মাথায় আগুন জ্বলে গেছে, তখনই মাকে বলেছি। তখন মাকে মানে পুরো ক্লিয়ার ভাবে বলিনি অতটা, এখন লাইভে ভালো মতো বললাম। আমি শুধু মাকে তখন বলেছি যে আমি বাড়ি থেকে বেরোই, মা বলছে না। আমি বলছি ফোনে কার সাথে কথা বলি, মা বলে দিল। দিয়ে আমি তখন বললাম যে ঠিক আছে আমি লাইভে যাচ্ছি, তারপরে এখন সবটা বললাম।
কে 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 বলেছে, কে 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 ই করেছে?
কি বলবো ওকে, ঝুলন্ত নাম কি ওর নাম ওরকম বলতে আমাকে একজন বারণ করেছিল, আমি বলি না।
না, ওরকম বলতে না, ওরকম বলতে নেই।
চুপ, আমার যেটা বলার সেটাই বলবো।
আচ্ছা,
আমার পেছনে পড়ে আছে কিসের জন্য? আমাকে দেখেছো একটা বাজেভাবে লাইভ করতে দেখেছো?
না,
না আমাকে একটা বাজেভাবে ভিডিও দিতে দেখেছো?
আমি তো বলি যে লাইভ করবি ভালোভাবে, ভদ্রভাবে, কাউকে কিচ্ছু বলবি না।
আমি স্যাড ভিডিও করি বলে তো সমস্যা, আমি স্যাড ভিডিও করা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, করবি না।
তাহলে আর কি কি করবো ওদের জন্য, আর কি কি করবো?
সেটাই তো, ও তো কারোর সঙ্গে এখন ইয়ে করে না, কি বললো কি জানি, আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে।
না আমাকে ওই হাতিটা বলতে বারণ করেছে একজন, কারণ ওটা গণেশের বাহন নাকি ওই জন্য।
না, বলতে নেই। দিদি বলবি, দরকার যে যাই বলুক তুই দিদি বলে সম্বোধন করবি, দিদি বলবি।
ওরা কিছুতেই তোমাকে ভালো থাকতে দেবে না। আর কত, দু বছর হয়ে গেল। কিসের দিদি গো?
এই ওরম বলতে না।
ওরা আমার দিদি হওয়ার যোগ্য না। আমার দিদিরা ওর থেকে অনেক এডুকেটেড, অনেক ভালো, অনেক সম্মান পাওয়ার মতো।
থাক, ওরা খারাপ ভালো ইয়ে দেখেনি তো, ওই জন্য বলছে।
বলছি তো, আমার বংশে আমার দিদিরা ওদের থেকে অনেক এডুকেটেড, অনেক ভালো, অনেক সম্মান পাওয়ার মতো জায়গায় আছে। ওদের মতো না লোকের পেছনে কাটি করবে।
ঠিক আছে, তাও ওরম বলিস না কাউকে।
চুপ করো তুমি। তোমার সবসময় সবসময় এইগুলোর জন্য আমি আরো রেগে যাই। তোমার সবসময় ওদের প্রতি দরদ যেন উতলে পড়ে।
ওদের প্রতি বলে না, মানুষকে একটা সম্মান দিয়ে কথা।
কিসের সম্মান গো? যে আমার সম্মান দেবে আমি তাকে সম্মান দেবো।
না, ও বললে তুই বলবি কেন? তাহলে সমান সমান হয়ে গেল তো বোকা।
কেন ও বলবে আমি সবসময় ছেড়ে দেবো?
হ্যাঁ, ছেড়ে দিবি, সহ্য গুণ আছে, তুই জানিস না, তুই নিজেও তো বলিস সহ্য গুণ আছে।
সবসময় ওদের প্রতি দরদ উতলে পড়ে, আমাকে পুরো ইয়ে করে ছেড়ে দেয়, তোমার তাও দরদ উতলে পড়ে তোমার ওর প্রতি।
তুই সবার প্রতি বলবি, সবার প্রতি।
আমি কারোর হয়ে বলছি না, আমি কারোর হয়ে বলতেও চাই না। আমার আমার নিজের প্রতি ভাবার ইচ্ছা আছে, আমার আর অন্য কারোর ভাবার জন্য ভাবার ইচ্ছা নেই। আমি কোনো কারোর কথা ভাবতেও চাই না, আমি নিজের জন্য বলছি।
মাথা ঠান্ডা কর।
তোমাকে কথা বলতে বারণ করেছি কিন্তু অনেকক্ষণ হয়ে গেল।
আচ্ছা, মাথা
তুমি কথা বলবে আমার মাথাটা বেশি গরম হবে।
মাথাটা ঠান্ডা করে কথা বল।
তোমাকে বলেছি তুমি মাথাটা গরম করিও না আমার।
একটা কথাই বলবি, যা করছে বেশ করেছে। আমি কিছু করিনি, আমি এই অ্যালিগেশনগুলো আমার মাথায় নেব না। আমি যেটা করিনি আমি সেই অ্যালিগেশন মাথায় নেব না, মানে না, আমি কোনো অ্যালিগেশন মাথায় নেব না। এই যে কন্টেন্ট চাইছিল দিলাম কন্টেন্ট, নে এবার এটা নিয়ে ভিডিও নামা, এটাই তো চাইছিলি, এটার জন্যই তো তোদের আজকে রেকর্ডিংটা দিতে হয়েছে। কিন্তু প্রুফ দিয়ে বলবি, এরপর যদি প্রুফ না দিতে পেরেছিস তোদের কপালে দুব্বো গাছ মানে ইয়ে করে দেবো, আমাকে চিনিস না।
মাথা ঠান্ডা কর।
কিসের মাথা ঠান্ডা গো? তোমাকে বলছি না চুপ করতে?
এরকম করে বলবি না।
যখন আমাকে কেউ খারাপ কথা বলে তখন তো কিছু বলতে পারো না, তখন কেন কিছু বলো না? সবার মারা তো বলে, তুমি তো বলো না।
না শোন,
যারা আমাকে বাজে কথা বলে তাদেরকে তোমার বেশি ভালো লাগে।
আমি কেন বলি শোন, আমি সেটার জন্য ওরা বলছে বলে তুইও কেন বলবি? তাহলে তো সমান সমান হয়ে গেল বোকা।
আমি সমান সমান হবো দরকার পড়ে, সবসময় আমাকে কেন চুপ করে শুনতে হবে গো?
হ্যাঁ বোকা। ঠিক আছে, ভালো ভালো
তোমার কাছে কোনো কথা শুনতে চাইছি না। আর একটা কথা বলি দেখো, মাথা কিন্তু জ্বলছে আমার আগুনে।
ভালো করে। হ্যাঁ তুই এরকম কর, তারপরে আবার বলবে মাকে এরকম কর।
তা তুমি কিসের জন্য কথা বলছো? তোমার তাদেরকে বেশি ভালো লাগছে কেন যারা এরকম উল্টো পাল্টা কথা বলছে?
আমি সেটার জন্য বলছি না, তুই কেন এরকম উল্টো পাল্টা বলছিস কেন সেটার জন্য।
আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না, আমার শান্তি চাই।
ঠিক আছে, ভালোভাবে বুঝিয়ে কর।
নিজের মতো রয়েছে তাও শান্তিতে থাকতে দিচ্ছে না আমাকে। আমার পেছনে না পড়লে ওদের কন্টেন্ট হবে না, ওই জন্য পড়ে থাকে আমার পেছনে। আমি তো বললাম আমি দুদিন সময় দিলাম, তারপর আমি আইনের ব্যবস্থাই নেব। শান্ত হও। মিলিদি মাথায় আগুন জ্বলছে, তুমি বিশ্বাস করো। আমি মাকে কোনো কিছু বলতাম না, আমি আমি মায়ের সঙ্গে কোনো কিছু খারাপ ব্যবহার করতে চাই না, কিন্তু আমি দেখেছি যারা আমাকে বাজে কথা বলে ওনা তাদেরকেই ভালো লাগে। উনি সবসময় আমাকে বলে চুপ করে থাক তাদের বিরুদ্ধে। কেন চুপ করে থাকবো? অন্য কারোর বিরুদ্ধে তো বলে না। সবার মারা তো সবার সব সন্তানদের বিরুদ্ধে কেউ খারাপ কথা বললে গিয়ে কথা শুনিয়ে দেয়, কই আমার মা তো শোনায় না, তাই আমাকেই শুনতে হয়, তাই আমাকেই বলতে হয় সবার ইয়ে হয়ে। বললাম তো দুদিনের মধ্যে প্রুফ দিবি যে আমি ওর সাথে যোগাযোগ রেখেছি, আমি ওর সাথে কথা বলেছি। যদি না দিতে পারিস তারপরে তোদের ব্যবস্থা নেব, নেবই।
সারাদিন কেসের ভয় দেখায়, মিথ্যে অ্যালিগেশন দিয়ে কেস দেবে। দে কেস দে, প্রুফ না দিয়ে সবসময় কথা বলে যাস। আমি আমার মতো করে ভিডিও দিচ্ছি, তাও তোদের সহ্য হচ্ছে না। যে তুমি কোনো স্টেপ নিচ্ছ না। নেবো স্টেপ, দুদিন সময় দিলাম, দুদিন মানে দুদিনই সময় দিলাম। দুদিনের মধ্যে ওরা প্রুফ দেবে যে আমি ওর সাথে যোগাযোগ রেখেছি, ওর সাথে দেখা করেছি। যেখান থেকে পারুক দেবে, দরকার পড়ে সবার নাম্বার ইয়ে করবে, এত বড় কথা বলে দিলাম। নাম্বার ট্র্যাক করবে সবার, ট্র্যাক ইয়ে করে দেখবে যে কে কার সঙ্গে কথা বলেছে, কার ফোন থেকে কতক্ষণ কথা বলা হয়েছে, কি করা হয়েছে, সব দেখবে দরকার পড়ে। তারপরেও যদি প্রমাণ না দিতে পারে, তারপরে যদি মানে কি বলবো। আর যারা ভিডিও নামিয়েছে, আশা করি অনেকের ভিডিও তোমাদের চোখে পড়ে গেছে, আবার অনেকেরটা নাও পড়তে পারে। তো যাই হোক, যারা ভিডিও দেখেছো, যারা আমাকে পাঠিয়েছো, তারা কম বেশি আমার যারা হোয়াটসঅ্যাপে আছো, তারা আমাকে যারা পাঠিয়েছো, তাদেরকে বলছি, তাদের কমেন্ট বক্সে গিয়ে একটু লিখে এসো যে দিশানি বলেছে তোমাদেরকে প্রুফ দিতে, যে ও কথা বলেছে। তোমাদের কাছে তো প্রুফ থাকে সবকিছুর, তো প্রুফ দিতে বলেছে। যদি তোমরা প্রুফ না দিতে পারো তাহলে দিশানি সেটার বিরুদ্ধে স্টেপ নেবে বলেছে। কারণ দিশানি নিজের মতো করে আছে, নিজের মতো করে ভিডিও করছে। সেবিকাকে জেলে ঢোকাও, সেই ওনার উনি সমাজসেবী না, তুতলে যাচ্ছি বেশি, ওই যে বলেছি বেশি এক্সাইটেড হয়ে গেলে, বেশি ইয়ে হয়ে গেলে কথা আটকে যায়। সত্যি কথা বলতে কালকে লাইভে এসছি, কারা কারা ছিলে আমি জানি না, পরশুদিন লাইভে এসছি, কারা ছিলে জানি না। তো তোমরা কি কেউ বলতে পারবে যে আমি কোনো চেঁচামেচি করে বা কোনো কন্ট্রোভার্সির মতো কথাবার্তা বলে বা কোনো কিছু করে আমি কোনো লাইভ করেছি? পারবে কেউ বলতে? পারবে কি? নিজের মতো করে নিজে যতটুকু ইয়ে করেছি সেইটুকু নিয়ে তোমাদের নিয়ে গল্প করি, তোমাদের সঙ্গে কথা বলি, নিজে যা ভিডিও করেছি সেগুলো পোস্ট করি, সেরকম ভাবে থাকি, তাও সবার জ্বালা।
বিরাট কিছু ভাবছে। আচ্ছা, ওর কি কোনো যোগ্যতা আছে? সেটাই, হ্যাঁ যোগ্যতা আছে ওনার, মিথ্যে অ্যালিগেশন দেওয়ার আর ভয় দেখিয়ে শুধু জেলে ঢোকানোর, সবাইকে জেলে ঢোকানোর ভয় দেখানো আর মিথ্যে অ্যালিগেশন দেওয়ার, মানে ওনার প্রচুর যোগ্যতা আছে। তোমার যাই হোক, চলো, তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকলো, যারা ভিডিও ছেড়েছে তাদের সবার কাছে গিয়ে কমেন্টে গিয়ে অন্তত এটা বলো, আমার শত্রু হও বা আমার ভালোবাসার মানুষ হও, তোমার যারা শত্রু তাদেরও নিশ্চয়ই জানার এটুকুনি মানে ইচ্ছা আছে যে আমি ওর সাথে যোগাযোগ রেখেছি কিনা, আর যারা আমাকে ভালোবাসে তারা জানে যে আমি যোগাযোগ রেখেছি কিনা, ঠিক আছে? তো তাদের কমেন্টে গিয়ে একটু বলো যে একটু প্রুফ দিতে, যে দিশানি যোগাযোগ রেখেছে, এটার একটা প্রুফ দিও, ঠিক আছে? চলো টাটা। আর আশা করব তোমরা দুদিনের মধ্যে ওদেরকে বলে বলে আমার কাছে অন্তত প্রুফটা এনে দিতে পারবে যে আমি ওর সাথে যোগাযোগ রেখেছি, আমি ওর সাথে কথা বলেছি, ঠিক আছে? টাটা।